আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সামারি রাইটিং নিয়ে কিছু কথা বলবো। সামারি রাইটিং কিন্তু ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে সপ্তম, অষ্টম, নবম, দশম এবং ইন্টারমিডিয়েট পর্যন্ত এটা কিন্তু রয়েছে। সো সামারি রাইটিং যদি আপনারা এটা একটু বুঝে ফেলতে পারেন, আর বিশেষ করে একটু যারা স্কুল লেভেলে আছেন তারাও যদি এটা একটু ভালো করে বোঝেন তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক উপকার হবে, এবং কলেজ লেভেলে যারা আছেন তারাও কিন্তু এটা যদি বোঝেন তাহলে আপনারা সুন্দরভাবে সামারি লিখতে পারবেন। আর গাইডে অনেক সময় সামারি যে উত্তরগুলো দেওয়া থাকে সেগুলোর সাথে এইটা যদি আপনি মিক্স আপ করতে পারেন, অ্যাডজাস্ট করে যদি সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন, দারুণ একটা সামারি হবে আপনার জন্য। সো আপনারা সময় নষ্ট করে এটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এখানে তিনটা বিষয় আমি দিয়েছি, তিনটা বিষয় আপনাকে মনে রাখতে হবে। প্রথমটা কি, সামারির জন্য দেয়া প্যাসেজের টেন্স অনুযায়ী বাক্য লিখতে হবে। যেমন প্যাসেজে দেয়া আছে প্রেজেন্ট টেন্স, তাই সামারি লেখার সময় বাক্যগুলো সেই টেন্সেই হবে। তার মানে আপনি যে প্যাসেজের উপরে বেস করে আপনার সামারিটা লিখবেন, সামারি আসলে কাকে বলে এটা একটু খোলাসা করি। সামারি হচ্ছে পূর্ণাঙ্গ একটা প্যাসেজের শর্ট একটা ফর্ম। অনেকটা হইতে পারে মুভির যে ট্রেলার দেখাই সেটা, ঠিক আছে, পুরো ট্রেলারটাতে কি আমরা মুভির সম্পর্কে একটা তথ্য পাই, বাট পুরো মুভিটা সেখানে থাকে না। সেম ট্রেলারটার মতোই সামারি হচ্ছে একটা প্যাসেজের শর্ট একটা ফর্ম। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সো এক নম্বরে যেটা বলা হয়েছে, ওই প্যাসেজে যে টেন্সে প্যাসেজটা লেখা থাকবে, হতে পারে অতীতকালের কোনো গল্প ওই প্যাসেজে দেওয়া রয়েছে, অথবা কোনো একজন ব্যক্তিত্বকে নিয়ে লেখা রয়েছে যিনি মারা গেছেন, তাহলে কি তার সম্পর্কে একটা অতীতকালের পাস্ট টেন্স নিয়ে লেখা হতে পারে পুরো প্যাসেজটা। সো সেই ক্ষেত্রে আপনি যখন সামারি লিখবেন, আপনার সামারিটাও আপনি পাস্ট টেন্সের যেই ভার্বগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। দুই নাম্বারটা দেখেন, সামারি হবে প্যাসেজের 3 ভাগের 1 ভাগ। প্যাসেজ 9 লাইন দেওয়া আছে, তাহলে সামারি হবে 3 অথবা 4 লাইন। তো এখানে একটা বিষয় মনে রাখতে হবে, স্ট্যান্ডার্ড একটা সামারি লিখলে অনেকে মনে করে একটা পেজ ভর্তি করে লিখলে সেটা মনে হয় বেশি ভালো একটা সামারি হয়, আসলে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। সামারির স্ট্যান্ডার্ড একটা লেভেল আছে, সেটাতে আপনারা সবসময় 1/3 এই পলিসিটা অবলম্বন করবেন। বড় জোর 1-2 লাইন বেশি লেখা যাইতে পারে। সো আপনি মূল ভাবটা যদি ওখানে দিতে পারেন তাহলেই কিন্তু আপনার সামারিটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। সো এখানে উদাহরণস্বরূপ বলেছি, যদি প্যাসেজটাতে ধরেন 9 লাইন আছে, তাহলে আপনারা এটার 1/3 করলে কি হবে, 3 লাইনের মতো লিখবেন। তো ধরে নেন 3 লাইন না লিখে আর 1-2 লাইন বেশি লিখলেন, 4 বা 5 লাইন লিখলেন, তাহলে কিন্তু যথেষ্ট। 3 নাম্বারটা দেখেন, সামারি লেখার সময় কানেক্টরস ব্যবহার করলে সেটি বেশি মানসম্পন্ন হয়, যেমন at first, secondly, then, on the other hand, finally, etcetera. Passage ভেদে এর পরিবর্তন হয়ে থাকে কিন্তু, ঠিক আছে। তো এইখানে আপনাকে বুঝতে হবে যে প্যাসেজের যেই আপনি যে সামারিটা লিখছেন, গাইডে দেখবেন কানেক্টরস খুব কম দেওয়া রয়েছে। কানেক্টরস কোনগুলো বলেন তো? একটা বাক্যের পরে নতুন আরেকটা বাক্য শুরু হওয়ার শুরুতে যেটা থাকে এবং যার পরে একটা কমা দেওয়া থাকে। যেমন উদাহরণ হিসেবে আমি দিয়েছি at first, secondly, then, on the other hand, finally, after that, এগুলো অনেকগুলো কিন্তু কানেক্টরস। তো আপনার প্যাসেজ অনুযায়ী কিন্তু এই কানেক্টরসগুলো ব্যবহার করতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে একজন ব্যক্তিত্বকে নিয়ে লেখা, তো তার সাথে তখন যখন আপনি লিখবেন তার একটা ধারাবাহিকতা থাকবে, তার জন্মস্থান, তারপরে তিনি কি করলেন, তার কর্মজীবন, তার পুরস্কার, বা এই ধরনের একটা ধারাবাহিকতা থাকে। তখন আপনি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এভাবে আপনি লিখতে পারেন। সো প্যাসেজের উপর নির্ভর করে আপনাকে কানেক্টরসটা সাজিয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। নিচে দেখেন আমি একটা ডেমো হিসেবে আপনাদেরকে দিয়ে রেখেছি সামারিটা কিভাবে লিখবেন। সামারি লেখার সময় অবশ্যই সামারি লিখে আপনি কোলন দিয়ে নিচে একটা আন্ডারলাইন করে দিবেন, এতে ভালো হয় এটা। হ্যাঁ, অনেকে সামারি এই কথাটা লিখেই না, কিন্তু এটা লিখতে হবে। ওকে, তারপরে আপনি লিখবেন this passage is about, যে বিষয়ে প্যাসেজটি লেখা সেই মূল কথাটি। ধরেন এই প্যাসেজটা পুরোটা লেখা কোনো একটা ব্যক্তিকে নিয়ে অথবা কোনো একটা ঘটনা নিয়ে, তাহলে আপনি ওই ঘটনাটা এখানে বলে দিবেন যে this passage is about আমি বলতে পারি দেখা যাচ্ছে জয়নুল আবেদিন, তাকে নিয়ে এই প্যাসেজটা লেখা, তখন এই জয়নুল আবেদিন সম্পর্কে ভেতরে যত কিছু আছে সেগুলো কিন্তু লেখা রয়েছে। তো আমি শুরুতেই ওই মূল থিমটা, প্যাসেজের যে মূল বিষয়বস্তু সেটা আমি বলে দিলাম। এটা আমার জন্য একটু বেটার, এই আমার সামারিটাকে আরেকটু মানসম্মত করছে, সম্পন্ন করছে এটা, ঠিক আছে। তারপরে দেখেন অ্যাট ফার্স্ট, দেন আমি ফার্স্ট সেন্টেন্স দিব, মানে এখন আমি প্যাসেজ থেকে খুঁজে বের করব কোন সেন্টেন্সগুলো বেশি ভালো। সবথেকে ভালো বুদ্ধি, আপনার যদি বাক্য তৈরি করতে জানেন তাহলে খুবই ভালো হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্যাসেজটা দেওয়া রয়েছে সেখানকার দুইটা বাক্যকে ভেঙে চুরে এক বাক্যে পরিণত করবেন, তাহলে দেখবেন যে আপনার অটোমেটিক একটা সামারিতে চলে আসছে, ঠিক আছে। দেন আপনি সেকেন্ড সেন্টেন্স দিয়ে দিবেন, এরকমভাবেই একই নিয়ম, দুই তিনটা বাক্যকে ভেঙে এক বাক্যের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবেন, থার্ড সেন্টেন্স দিবেন এবং তারপরে ফাইনালি লিখে একটা এন্ডিং সেন্টেন্সটা দিবেন। ওইখানে যে এন্ডিং একটা ব্যাপার রয়েছে সেটা দিতে পারেন, অথবা আপনি ওভারঅল ওই প্যাসেজের উপরে একটা এন্ডিং সেন্টেন্স নিজে তৈরি করে লিখতে পারেন। তো সর্বোপরি লাস্টে আরেকটা কথা বলেছি, গাইডের সাথে মিল রেখে সামারিটি এভাবে সাজিয়ে লিখলে সেটি ইউনিক হবে। সো এইভাবে আপনি যদি সাজাইতে নাও পারেন, গাইডে যে উত্তরটা দেওয়া রয়েছে সেখানে শুধু একটু কানেক্টরস, এই যে প্রথম লাইনটা this passage is about, এগুলো একটু যুক্ত করে আপনি সামারিটাকে একটু ইউনিক বানাইতে পারেন। সো এটা কিন্তু আপনার সৃজনশীলতার উপরে নির্ভর করবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আর যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।